আছে দেখার জন্য।
আমাদের আজকে মেইন আইটেম হচ্ছে সোফার কাপড়ের মধ্যে এই ডিজাইনটার মধ্যে কয়েকটা কালার আছে আমাদের কাছে।
আরেকটা কালার আছে, এটা একটু দেখান তো, গোল্ডেনটা একটু দেখান তো।
এই যে এটা হচ্ছে গোল্ডেন ভিনটেজ কালারগুলো খুবই পছন্দ, তারা এগুলো দেখতে পারেন।
আমি একটু ডিজাইনটা আছে বাংলাদেশে কারো কাছে।
কারণ আমি একটু দেখাই, আপনি এগুলো কোথাও পাবেন না, এগুলো কোথাও পাবেন না।
আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আরও একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসছি সোফা ফেব্রিক্স। তো আমাদের সাথে রয়েছেন ইব্রাহিম খলিল দীপু। দীপু কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Darley Furnishing থেকে আজকে আমি ইব্রাহিম খলিল দীপু বলতেছি। আজকে 2025 সালের একদম ধামাকা কিছু কালেকশন দেখাবো। খুব কম জিনিস দেখাবো, কিন্তু একদম ধামাকা টাইপের জিনিস দেখাবো, ঠিক আছে? আজকে আমাদের মেইন আইটেম হচ্ছে, হ্যাঁ আমাদের আজকে মেইন আইটেম হচ্ছে সোফার কাপড়।
একটু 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 প্লিজ একটু দেখান তো ভাই, দর্শকরা খুব অপেক্ষা আছে দেখার জন্য।
দেখতে পারতেছেন একদম এগুলো টোটালি চায়না থেকে আসছে, একদম সুন্দর কাপড়ের মধ্যে কি সুন্দর দেখছেন ডিজাইনগুলো, একটা সুতো উঠবে না একদম।
এই
এগুলো মনে করেন যে আজীবন গ্যারান্টি, যদি না ছিঁড়ে না ফাটে।
এটা খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ,
আমাদের এই কালারের মধ্যে, এই ডিজাইনটার মধ্যে কয়েকটা কালার আছে আমাদের কাছে।
আরেকটা কালার আছে, এটা একটু দেখান তো, গোল্ডেনটা একটু দেখান তো।
এই যে এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, যাদের হচ্ছে ভিনটেজ কালারগুলো খুবই পছন্দ তারা এগুলো দেখতে পারেন।
আমি একটু ডিজাইনটা সুন্দর করে দেখাই দিই।
কারণ জি জি অবশ্যই একদম নিখুঁতভাবে কাজ করা এগুলো, এগুলো বাইরের কাজ করা তো, যার কারণে এরকম।
হ্যাঁ জি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আরেকটা তুর্কির কাপড় আছে, খুব সুন্দর, দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে তুর্কির কাপড়, একদম ভিনটেজ কালেকশন।
আরে বাবারে,
যারা হচ্ছে একটু ভিনটেজ কালেকশন বা সিম্পল ডিজাইনগুলো পছন্দ করেন, এগুলো তাদের জন্য মাশাআল্লাহ একদম খুবই ভালো হবে, একদম খুবই সুন্দর সুন্দর কাপড়।
দেখছেন এই কাপড় আছে বাংলাদেশে কারো কাছে?
আমি একটু দেখাই, আপনি এগুলো কোথাও পাবেন না, এগুলো কোথাও পাবেন না। এইসব কালেকশন যদি আপনাদের দেখতে হয় অবশ্যই Darley Furnishing এ চলতে আসতে হবে।
আমরা কিন্তু এখন থেকে চিন্তা করছি আমি দীপু যে আমরা আসলে একসাথে সব কালেকশন দেখাবো না। হ্যাঁ, আমরা আজকে অনলি তিনটা ডিজাইন দেখাবো, 5-7টা কালার দেখাবো।
জি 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 জি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে আরেকটা কালার আছে, আমি একটু দেখাই।
একটু সময় নিয়ে দেখাও দীপু। হ্যাঁ, তাহলে আমাদের দর্শকরা কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, আমি আরেকবার বলে দেই, আপনারা যারা যে কালারটা পছন্দ করবেন অবশ্যই ওই কালার স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের ফেসবুকে মেসেজ দিবেন, যাতে আমরা বুঝতে পারি যে আসলে আপনাদের কোন কালারটা পছন্দ হয়েছে।
আচ্ছা দীপু, আমাদের এখানে আসার ঠিকানাটা কি? মোহাম্মদপুর থেকে কিভাবে আসা যাবে?
আচ্ছা, যারা গুলশান বনানী যেইখান থেকে আসতে চান তাদের অবশ্যই মোহাম্মদপুর দিয়ে আসতে হবে।
হ্যাঁ জি।
সেক্ষেত্রে মোহাম্মদপুরের পর বছিলা, বছিলার পর আটিবাজার, আটিবাজার থেকে একদম বাম সাইডে সর্বোচ্চ 10 সেকেন্ড হাঁটলেই আমাদের বাম সাইডে Darley Furnishing, ঠিক আছে? আপনারা যারা চলে আসতে চান অবশ্যই আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আপনারা এসেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা স্বচক্ষে দেখতে পারবেন আমাদের এখানকার যে ধামাকা কালেকশনগুলো আছে। 2025 সালে আমাদের আরও কিছু ভালো ভালো কালেকশন চায়না থেকে চলে আসতেছে।
তো আমরা এই পাশে কিছু সোফার কাপড় দেখতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের Darley Furnishing এর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের Darley Furnishing এর যে হচ্ছে অনার আমিন ভাই, উনি হচ্ছে কিছুদিন আগে চায়না থেকে আসছে।
আজকে কিন্তু বলেই নিছি যে আমরা অল্প কিছু দেখাবো। হ্যাঁ দেখেন কালারটা দেখেন।
ওনার একটা বড় শিপমেন্টের যে কন্টেনার, ওটা ইনশাল্লাহ 2 সপ্তাহের মধ্যে পাবো না আমিন ভাই?
হ্যাঁ, তো সর্বোচ্চ 20 দিন।
সর্বোচ্চ 20 দিন।
আর তারপর গোল্ডেনটা দেখান তো দাদু, গোল্ডেনটা।
ভাই আমার কিন্তু লালটা খুব ভালো লাগছে।
আরে আপনার তো সবকিছুতেই লাল ভাল লাগে।
<laughs> এই দেখেন, দেখছেন,
ধরেন এটা হচ্ছে আপনার ওই যে
এটা একটু কাজ বেশি করা, কিন্তু এগুলো কিন্তু সব ভিনটেজ কালেকশন।
একটু একটু প্লেন করেন তো ডিজাইনটা একটু ক্লিয়ার দেখে। হ্যাঁ দেখেন, এগুলো আসলে fitting sofa, loose sofa, dining chair, এগুলো একটু ডিফারেন্ট স্টাইলের কাপড়। হ্যাঁ আচ্ছা, এরপরে
মানে বিশেষ করে হচ্ছে যারা সোফা বা ফার্নিচার, মানে সোফার যে ডিজাইনগুলো হয় এগুলো কিন্তু একটু ভিনটেজ কালেকশনই সুন্দর লাগে, ঠিক আছে? আর ম্যাক্সিমাম দেখবেন যত, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন,
এই যে দেখেন, আমি ডিজাইনটা ক্লিয়ার দেখাই দিচ্ছি। হ্যাঁ এগুলো এত সুন্দর ফেব্রিক্স। হ্যাঁ যারা একটু লালের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ তো এইটা তো 3D design ভাই।
একদম নিখুঁত কাজ করা, এগুলো নিখুঁত। এই যে নিচে আরেকটা, এইটা হচ্ছে
এইটা এবারে কালারটা মনে হয় একটু ডিফারেন্ট আসে। হ্যাঁ আগেরটা একটু একরকম ছিল, এটা কিন্তু একদমই ডিফারেন্ট।
অবশ্যই দেখেন তো, আমি এইটার মধ্যে আরো, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 3D। হ্যাঁ কাপড় এক জায়গায়, ফুল আর এক জায়গায়, না ভাই?
জি জি জি, আচ্ছা আমি এইগুলোর মধ্যে আর কয়েকটা কালার দেখাবো, আমার কাছে আরো কয়েকটা ডিজাইন আছে, আরো অনেক, কয়েকটা না অনেকগুলোই আছে, কিন্তু আমি কয়েকটাই দেখাবো, কারণ বাকিগুলো পরের ভিডিওতে ইনশাল্লাহ।
<laughs> জি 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 হ্যাঁ তাহলে আমরা ওই এটার সেকেন্ড দুইটা কালার দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এই কালারটা অবশ্যই আমি বলি যারা দেখবেন তারা প্রেমে পড়ে যাবেন, কারণ এই কালারটা অনেক সুন্দর, যাদের সিম্পলের মধ্যে খুবই পছন্দ, আমি মনে করি এটাই বেস্ট হবে।
খুব অনেক অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ
আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নাই, যত প্রয়োজন।
ভাই আমাদের স্টাইলগুলো দেখেন, আমরা কিন্তু টোটালি ডিফারেন্ট স্টাইলে কাজ করি। হ্যাঁ আমাদের কাজগুলো দেখেন, খুবই নিখুঁত কাজ।
আমিন ভাই আপনি একটু লালটাও দেখায় দিই। হ্যাঁ
হ্যাঁ কোনটা ভাইয়া?
এই যে লালটা, লালটা, এই যে লালটা না কালাটা, আবার জিগায় লাল কালো সব আছে।
ও আবার লালও আছে। লালটা কার ভাই? লালটা কার?
লালটা আপনার আর নীলটা আমার, ঠিক আছে?
না না, কয় লালটা কার? কয় আমারই। কয় ব্লুটা কার? কয় আমারই। কয় খায় কি, বুঝছেন না এরকম। দেখেন
দেখছেন খুবই সুন্দর। ভিডিও বেশি বড় করবো না ইনশাল্লাহ, যাদের
হ্যাঁ আমরা ভিডিও করতে করতে একটু আমরা দুই ভাই একটু মাঝে মাঝে একটু ফানি টক করি, অসুবিধা নেই।
অবশ্যই ভিডিও বেশি বড় করব না, আশা করি সবাই আমাদের যে কালেকশনগুলো আছে এগুলো পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ না, তবে আপনারা রেগুলার যদি ইনশাল্লাহ আমাদের ভিডিওর সাথে থাকেন, আপনার আমাদের Facebook page Darley Furnishing and Ayat Furniture, তো আপনারা কিন্তু এই যে Darley Furnishing ফেসবুক, আপনার ইউটিউব চ্যানেল, আপনারা এগুলো সাবস্ক্রাইব করে নেবেন, হ্যাঁ শেয়ার কমেন্ট করে দিবেন। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা রেগুলার দেখতে থাকবেন, আপনারা নিত্য নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তা আমাদের এখন আজকের ভিডিও হচ্ছে আমরা একদম নিচতলা একটা ভিডিও করে নিলাম। হ্যাঁ সেকেন্ড ইনশাল্লাহ আগামীকালকে আরও নতুন নতুন কাপড়গুলো দেখিয়ে দিব আপনাদেরকে। তো দীপু ভাই, আমরা কদমতলী থেকে আসলে কিভাবে আসতে পারি ভাই?
যদি কদমতলী থেকে আসেন অবশ্যই আপনার আগে কদমতলী থেকে একদম খোলামোড়া আসতে হবে,
না, এখানে আমি যতটুকু দেখেছি কদমতলী থেকে খোলামুড়ার থেকে কিন্তু আরেকটু ইজি হয়, কদমতলী থেকে ডাইরেক্ট সিএনজি আসে, 35 টাকা ভাড়া। আর সিএনজি স্ট্যান্ড কিন্তু এই যে আমার শোরুমের, আচ্ছা সিএনজি স্ট্যান্ড কিন্তু আমাদের একদম শোরুমের পাশে, হ্যাঁ পাশে বলতে সামনে মেন রোডে, আমাদের শোরুম তো মেন রোডে।
একদম আটি বাজারে আমাদের শোরুমের পাশেই। জি জি, হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে পেয়ে যাবেন আপনার Darley Furnishing and Ayat furniture, পুরো নিচ থেকে চারতলা পর্যন্ত শোরুমটাই কিন্তু আমাদের শোরুম। তো দীপু ভাই, আজকের মতো এখানে ভিডিও শেষ।
অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।